মিঠুনকে প্রেসিডেন্ট ডিক্লেয়ার করা হলো ইলেকশন কমিশনের তরফ থেকে।
বিপুল ভোটে কোয়াবের নির্বাচিত সভাপতি এখন মোহাম্মদ মিঠুন। ফুলের মালা গলা দিয়ে তাকে বরণ করা হয়েছে। মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বিকেল 3টা থেকে 5টা পর্যন্ত অনুষ্ঠিত হয় ভোট গ্রহণ। সভাপতি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার সেলিম শাহেদ ও জাতীয় দলের ব্যাটার মোহাম্মদ মিঠুন। সেলিম শাহেদকে 120 ভোটে হারিয়ে সভাপতি নির্বাচিত হয়েছেন মিঠুন। মিঠুন পেয়েছেন 154 ভোট, সেলিম শাহেদ পেয়েছেন মাত্র 34টা। দুটি ব্যালট বাতিল হয়েছে। কেন্দ্রে এসে 160 জন ক্রিকেটার ভোট দিয়েছেন আর অনলাইনে 130 জন ক্রিকেটার ভোট দিয়েছেন। মোহাম্মদ আশরাফুল সহ সাবেকরাও অনলাইনে ভোট দিয়েছেন ইংল্যান্ড থেকে। সব মিলিয়ে 215 জন ক্রিকেটারের ভোটাধিকার ছিল, এর মধ্যে ভোট দিয়েছেন 190 জন। কোয়াবের নির্বাচন ঘিরে মিরপুরের সাবেক ও বর্তমান ক্রিকেটারদের আনাগোনায় মুখর ছিল সারাদিন। ভোট দিতে এসেছিলেন তামিম ইকবাল খান, নুরুল হাসান সোহান থেকে শুরু করে অনেক বর্তমান সাবেক ক্রিকেটার। কোয়াবের নির্বাচনে ভোট দিয়েছেন বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুলও। এবারের কোয়াব কমিটি 11 বছর পর নতুনভাবে গঠিত হলো। মিঠুন ছাড়াও কমিটিতে রয়েছেন 10 জন সদস্য। কমিটিতে আছেন শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, নুরুল হাসান সোহান, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, আকবর আলী, রুমানা আহমেদ, শামসুর রহমান শুভ, ইরফান শুক্কুর, খালেদ মাসুদ পাইলট, ইমরুল কায়েস। এই কমিটিতে নেই কোনো সাধারণ সম্পাদকের পদ। নির্বাচিত ক্রিকেটারদের মধ্যে সিনিয়র সহ সভাপতি সাবেক ক্রিকেটার শাহরিয়ার হোসেন বিদ্যুৎ, সহ সভাপতি নির্বাচিত হয়েছেন তারকা ক্রিকেটার নুরুল হাসান সোহান। এছাড়া কার্যনির্বাহী সদস্য হিসেবে নির্বাচিত হয়েছেন নাজমুল হোসেন শান্ত, শামসুর রহমান শুভ, মেহেদী হাসান মিরাজ, রুমানা আহমেদ, খালেদ মাসুদ পাইলট, ইমরুল কায়েস, ইরফান শুক্কুর ও আকবর আলী। এছাড়া বাকি পদগুলোতে একাধিক প্রার্থীরা না থাকায় 10 জনই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।